আরেকটি বার আমরা দেখব, সেটা হলো বি ভার্ব, অর্থাৎ be verb uses in the past, the the uses uses of was were in past, সেটা বিষয়ে আমরা আজকে দেখব। এই জিনিসটা অতীতে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এটা বলবো সিম্পল পাস্ট টেন্সের মতো একটা জিনিস, সেটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারবো। আমরা জানি যে ওয়াজ ওয়্যারকে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু ব্যবহার করে থাকি বেশিরভাগে, কিন্তু আমরা দেখব আজকে সেটা আর অন্যভাবে পাস্ট সিম্পল পাস্ট টেন্সে ব্যবহৃত হয় এবং সেটা কিভাবে প্রয়োগ করতে হয় সে বিষয়টা আমি দেখাবো। এটা এইভাবে আমরা দেখব এখানে, সেটা হলো এই ওয়াজ ওয়্যারকে অতীতকালে অতীতকালে কর্তা বা সাবজেক্ট সাবজেক্ট এর সম্বন্ধে কে কি কেমন বা কোথায় ছিল স্থান দেখাতে এটাকে ব্যবহার করা হয়। তাহলে সাবজেক্ট সাবজেক্ট বা বা কর্তা কে, কর্তার সম্বন্ধে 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 যা বলে যা বলে যা বলে যেমন কে কে বা কি বা কেমন কেমন বা কোথায় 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 নির্দেশ করতে বা প্রকাশ করতে প্রকাশ করতে ব্যবহার ব্যবহৃত হয় করতে ব্যবহৃত হয় ব্যবহৃত হয়, এটাকে মনে রাখতে হবে। তাহলে এই আমরা দেখবো যে এখানে যেটা আমি বলতে চাইছি যে অতীতকালে যে কর্তা, যে সাবজেক্টটা ওইখানে থাকবে, এই সাবজেক্টের সম্বন্ধে সাবজেক্টটা কে বা সাবজেক্টটা কি বা কেমন বা কোথায়, এই জায়গাগুলো নির্দেশ করার অর্থে এটাকে আমরা ব্যবহার করে থাকি। তাহলে সেটাকে কিভাবে ব্যবহার করি একটা উদাহরণস্বরূপ দেই। সাপোজ আমরা বলি যে কর্তা কে ছিল, সাপোজ আমি বলতেছি I was I was a I was a student. তাহলে এটা বলছে যে আমি একজন ছাত্র ছিলাম, আমি একজন ছাত্র ছিলাম। তাহলে এখানে এই ওয়াজটা, এখানে এ আইটা কে ছিল সে সম্বন্ধে এখানে কিন্তু দেখা যাচ্ছে। তাহলে এখানে এই ওয়াজটা কিন্তু কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়নি, আমাদেরকে বলতে হবে। তাহলে এই সাবজেক্টের অস্তিত্ব সম্বন্ধে এখানে কিন্তু ওয়াজটি ব্যবহার করা হয়েছে। তারপরে আবার যদি আমরা বলি কে বা কেমন বা কেমন ছিল, কেমন ছিল যদি বলি how how was how was how was he, সে কেমন ছিল, এটা আমরা দিলাম how was হি, সে কেমন ছিল। আবার যদি বলি সে কোথায় ছিল, তাহলে আমরা বলতেছি হোয়ার, আমরা সেটা দিচ্ছি হোয়ার ওয়াজ he, সে কোথায় ছিল না, সে কোথায় ছিল, তাহলে কোথায় ছিল সেটা জায়গার সম্বন্ধে এটা প্রকাশ করছে। তাহলে এইটা দেখা যাচ্ছে যে যে এই কর্তার অবস্থান বা কর্তা কি বা কথা কেমন বা কর্তা কে, এই সম্বন্ধে এই সম্বন্ধে প্রকাশ করতে আমরা কিন্তু ওয়াজ ওয়্যার ব্যবহার করি। এরকম অনেকগুলো সেন্টেন্স, অনেকগুলো বিষয় বা কোনো বিষয়কে তুলে ধরার জন্য ওই বিষয়টা কেমন ছিল, যেমন স্কুলটি ছিল, তাহলে আমাকে লিখতে হচ্ছে school school was school was very very big, তাহলে স্কুলটি অনেক বড় ছিল। তাহলে এখানে বলছে বা তুলে ধরছে, এটা বোঝা যাচ্ছে ওয়াজতে তার অস্তিত্ব ছিল, এটা তুলে ধরছে। তাহলে অতীতকালে এটা দেখা যায় যে যে ওয়াজ ওয়্যারটি এভাবে ব্যবহৃত হয় এবং অনেক কাজের এই ওয়াজ ওয়্যারটি অনেক কাজ করে। আমরা কিন্তু অনেক সময় এটাকে ব্যবহার করতে পারি না। অনেক সময় আমরা কি বলি যে I was in the school বা I was in the market, এটা বলতে গিয়ে আমরা অনেক সময় বলে দিই যে I had, এরকম আমরা বলে ফেলি, I had এরকম বলে ফেলি, কিন্তু এটা আমাদের ভুল হয়ে যায়। তাই আমাদেরকে এটা অবশ্যই জানতে হবে। এখানে একটা প্রবলেম যেটা রয়েছে এই ওয়াজ আর ওয়্যারের, যেখানে ওয়াজ হবে, যেখানে আমরা ওয়াজ ব্যবহার করবো সেখানে কি হতে হবে, সেখানে হতে হবে অবশ্যই ব্যবহার করতে হবে subject first person, first person singular, singular first person singular আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে, এবং সেখানে থার্ড পারসন, থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে সেটা আমরা ব্যবহার করতে পারবো ওয়াজটি। এবং ওয়্যারটি কি হবে, এই ওয়্যারটি আমরা ব্যবহার করতে পারবো যে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন প্লুরালের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে এবং সেকেন্ড পারসনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেকেন্ড পারসন, এবং আবার আমরা এটা থার্ড পারসন, থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। এটা অবশ্যই মনে রাখতে হবে, এটা যেন কনফিউশন না হয়। অনেক সময় আমরা এরকম বলে ফেলি যে I were এরকম বলে ফেলি, কিন্তু এটা আসলে সত্য ঘটনাকে তুলে ধরতে পারি না। তাহলে এই মিস্টেকগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে অবশ্যই। যদি আমরা এগুলো অ্যাভয়েড করতে পারি তাহলে আমাদের ইংলিশটা মানে আমাদের যে সেন্টেন্সটা সেটা কিন্তু অনেক মিনিংফুল হবে, সেই জন্য আমাদেরকে সেটা মনোযোগী হতে হবে। তো এইগুলো একটা গুরুত্বপূর্ণ জিনিস যে নিজের অস্তিত্বকে আমরা অনেক সুন্দরভাবে তুলে ধরতে পারি। সেই জন্য অনেক অনেকেরই এই যে কিছু মানে সাবজেক্ট ভার্বের যে এগ্রিমেন্টগুলো রয়েছে সেই এগ্রিমেন্টগুলো মিস্টেক হয়ে যায়। কিরকম মিস্টেক হয়ে যায়? অনেক সময় আমরা বলি দে দে, এর ক্ষেত্রে আমরা কি করি ওয়াজ ব্যবহার করি, এটা হলো এগ্রিমেন্ট করতেছে না সাবজেক্টের সাথে, এই এগ্রিমেন্টটা যেন আমাদের মিস্টেক না হয়। আবার অনেক সময় আমরা উই এর ক্ষেত্রে আমরা উই এর ক্ষেত্রে কি কি ওয়াজ দিয়ে দিই, এটা এগ্রিমেন্ট করে না, সেই দিক থেকে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আবার অনেক সময় কি হয়ে যায়, অনেক সময় অনেকে বলে I O I were এরকম অনেক মিস্টেক, এগুলা এগ্রিমেন্ট করে না, সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে যেন এই মিস্টেকগুলো আর আমাদের না থাকে। সেদিকে আমি অবশ্যই স্মরণ করে দেবো, অবশ্যই আমি এনকারেজ করব যে এই মিস্টেকগুলো আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং এটার জন্য আরো কিছু স্টাডি করতে হবে বাড়তি, যাতে করে জিনিসটা যেন ক্লিয়ার হয়ে যায়।